I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বড় ভাই, আসল কি চাও তোমরা বলো তো?
কে কি হইছে?
কালকে যে আমার সেমিস্টারে ফি দিতে হবে, ওটা কি তোমার মনে নাই ভাই?
হায় হায় ভাই, কস কি, আমার তো মনে আছিল না। কয় টাকা লাগবে তোর?
তোমার মন থাকে কোথায় ইদানিং? তোমার যে আমি বলছি যে আমার বিশ হাজার টাকা লাগবে,
আমার কাছে তো এত টাকা নাই রে ভাই, আমি এত টাকা কই পাইম ক?
এই পর্যন্ত পড়াশোনা করায় এখন যদি বলো যে তোমার কাছে টাকা নাই, এটা হবে? তাহলে তোমার মতো চাষাই বানাই দে আমারে। এই আধা পড়ায় যদি গাধার মতো বানাই রাখো, এটা হইলো ভাই?
ওই কারে কি কস তুই? তোর ভাই তোর সুখের জন্য সবকিছু বিসর্জন দিছে, সব শখ আহ্লাদ মাটি চাপা দিয়া দিছে, তোর সুখের জন্য একটা সন্তান পর্যন্ত নেয় নাই। তুই করিমের ভাই না হই আমার যদি ভাই হইতি তাহলে এইখানেই তোর মাটি চাপা দিয়ে দিতাম।
কাশেম ভাই থামো, ছোট মানুষ ভুলে বলে ফেলছে। যাক ভাই তুই বাড়িতে যা, আমি তোর টাকার ব্যবস্থা করতেছি, সন্ধ্যার মধ্যে যেভাবে হোক আমি তোর টাকার ব্যবস্থা করে দিতেছি, তুই চিন্তা করিস না, যা ভাই।
ভাই কালকে কিন্তু সেমিস্টারের টাকা দেওয়ার শেষ তারিখ, কথাটা জানি তোমার মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
করিম ভাই, তোমার আশকারা পাইয়াই আজকে তোমার ভাই তোমার মাথায় উঠছে। ওর পিছে টাকা না ঢাইলা যদি তোমার ছোট ভাইয়ের পিছে টাকাটা ঢালতা তাহলে অন্তত এই ধরনের কথা তোমার শুনতে হইতো না। ভাই কই যাও?
মাতবর চাচার কাছে যাই, দেখি কিছু টাকার ব্যবস্থা হয়নি। ওই বাইরে তো মানুষ করান লাগবো, বুঝো না, একটা মাত্র ভাই।
কিরে বরকত, কই যাস?
কাশেম ভাই, একটু ক্ষেতের দিকে যাইতেছি, বড় ভাই একা একা কাজ করে দুপুর রৌদের ভিতরে, যাই একটু সাহায্য করে যাই তারে।
একেই বলে নিয়তির পরিহাস। যে ভাই তোরে দেখতে পারে না, সেই ভাইয়ের জন্যই তুই কান্দোস।
কাশেম ভাই, আমি তো তোমার কথার আগামাথা কিছুই বুঝতে পারতেছি না, কি কও তুমি?
বরকত, এইসব তোর মাথায় ঢুকবে না। তুই তোর বড় ভাইয়ের একটু বুঝাইতে পারস না? তোর মেজো ভাইয়ের জন্য জায়গা জমি যা আছে সবকিছু সে শেষ কইরা দিতেছে। একদিন তো তোদের মাথা গোজার ঠাইও থাকবে না।
দেখেন কাশেম ভাই, আমার বড় ভাই যা কিছু করে ভাবনা চিন্তা করিয়াই করে, আর আমি হের কোনো কাজে বাধা দিতে পারুম না। হে আমার বাবার মতো, আর আমি হেরে ছোটবেলা থেকে আমার বাবার চোখেই দেখি। আমি যাইগা।
বলদ দেখছি, ওদের মতন এত বলদ দেখি নাই।
মাধব চাচা, মাধব চাচা কি বাড়িতে আছেন? চাচা বাড়িতে আছেন? চাচা আমি করিম।
ও করিম,
চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি করিম, সমস্যা কি? বর দুপুর বেলা আমার বাড়িতে কি কোন সমস্যা হয়েছে বাবা?
কাকা একটা কথা ছিল।
বলো করিম, কি কথা বলো বাবা।
কাকা আপনি তো বিপদে আপদে আমার অনেক সাহায্য করছেন কাকা, আমার আর একটু সাহায্য করেন। আমার বাইরের সামনে পরীক্ষা, টাকা না পেলে পরীক্ষা বসতে পারবো না কাকা, আমার কিছু টাকা দেন।
দেখো করিম, তোমাকে আগেও আমি অনেক টাকা দিছি, তোমার বাবার যা সম্পত্তি ছিল প্রায় সবই তুমি বন্ধক রাখছো।
কাকা এসব কিছু আমার ভাইটার জন্য করতেছি, আমার স্বপ্ন আমার ভাইটার আমি একদিন ইঞ্জিনিয়ার বানাবো।
দেখো করিম, তুমি তো তোমার ছোট ভাইটার কথা মোটেও চিন্তা করো না, তুমি তো ওর বড় ভাই, ওর কথা তো তোমার চিন্তা করা লাগবে নাকি?
কাকা আমার কিছু টাকা লাগবো, কিছু টাকা দেন আমি যাই গিয়ে, বাড়িতে অনেক কাম আছে কাকা।
হ্যাঁ, এখন ছোট ভাইয়ের কথা কইছি না, এখন তো তোমার কাম থাকবো আর সময়ও থাকবে না। কত টাকা লাগবে কত তোমার এখন?
আপাতত বিশ হাজার টাকা দিলেই হবে কাকা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি টাকা লই আইতেছি, দাঁড়াও।
মাত্র কাকা এখনো বাইরে না কেন? আমার দিয়ে বাড়িতে কত কাম পড়ে রয়েছে। কাকা হইল আপনার?
আরে বেটা, এত টাকা ডাকি করা লাগে? এই লো, এখানে বিশ হাজার টাকা আছে, ঠিক আছে? যাও বাড়ি যাও, আর তোমার ছোট ভাইয়ের কথাও একটু চিন্তা করো। আমি একটু গ্রামে যাবো, আবার কাজ আছে আমার।
কাকা গেলাম আমি। আচ্ছা বিলকিস, বিলকিস ঘরে আছো? বাইরে তো কথা আছে।
বিলকিস,
কি হইছে কও? কি?
জব্বার কি বাড়িতে আছে?
হ আছে তো, কেন কি হইছে?
আসলে ওর পরীক্ষার জন্য কিছু টাকা লাগতো তো, তাই আমি কই যে উত্তর দিকে যে ধানের জমিটা আছে ওইটা ওই মাদুর কাকার কাছে বন্ধক রেখা কিছু টাকা লইছি, আর দিতে হইব, ওটা ডাক দিয়ে দাও।
তুমি যে তোমার মেজো ভাই লেগে যে সবকিছু শেষ করতাছ, ছোট ভাই যে একটা আছে ওর কথা কি একবারও চিন্তা করতাছো?
আহ,
মেজোটার লেগে তো সবকিছু একবারে শেষ করে লাইতাছো।
আস্তে কথা বললো না, শুনবো তো।
শুনুক,
আরে শোনো, ও আমার ভাই না, ও আমার সৎ ভাই। আমার দেখলে আমার ওই ভাই দেখবো, কোনো সৎ ভাই দেখবো না, বুঝছো?
সৎ ভাই তো কি হয়েছে, এর জন্য তোমরা কি ওর হক নষ্ট করবা?
দেখো তোমার এত চিন্তা করা লাগবো না, ও ডাক দাও।
তোমার যা খুশি তুমি তাই করো। ওই জব্বার, ওই তোমার ভাই তোমার ডাকে, বাইরে আও।
কি হইছে ভাবি, ডাকো কেন?
তোমার ভাই ডাকে।
কি ভাই টাকার ব্যবস্থা হইছে?
হ্যাঁ ভাই, এই নে টাকা, এনে বিশ হাজার টাকা আছে, তোর এই কলেজে ফি পরীক্ষা ফি দিয়ে দিস.
তুমি যে তোমার বাইরে এতগুলো টাকা দিলা, ও সত্যি কি কলেজের ফি কি দেয় কি না দেয় তুমি জানো? কোনো খোঁজ খবর নিছো?
শোনো, ও আমার ছোট ভাই, ও পড়ালেখা করতে চায়, আর তোমার এটা পছন্দ হইতেছে না, তাই না?
তোমার ছোট ভাইও তো লেখাপড়া করে, ওরও তো কলেজে টাকা লাগে, ও তো কখনো তোমার থেকে টাকা নেয় না, ওর নিজের খরচ ও নিজে বহন করে।
শোনো, ও আমার সৎ ভাই, ঠিক আছে, ওর খরচ ও জোগাড় করবো না তো কে জোগাড় করবে? আমি জোগাড় করবো? এখন ওর কথা বাদ দাও, খাইতে দাও, ক্ষুধা লাগছে, আমি গোসল করতে যাই।
যাও হাত মুখ দিয়ে আসো।
ভাবি, ভাবি।
কি ভাই বল, তুমি কাজ শেষ করে আইছো?
হ ভাবি, কাজ শেষ করে আইলাম।
ভাই তোমার লগে আমার কিছু কথা ছিল।
কি কথা ভাবি?
তোমার বড় ভাই জব্বারে আবারও জমি বন্ধক রাইখা বিশ হাজার টাকাই না দিছে, ওর নাকি সেমিস্টার ফি দেওয়া লাগবে।
ভাবি, ভাই ঠিকই করছে, বড় ভাইয়ের ইচ্ছা যে মেজো ভাই ইঞ্জিনিয়ার হবে, আর আমিও সেটাই চাই।
কিন্তু তোমার বড় ভাই যে জব্বারে এতগুলা টাকা দিতেছে প্রতিনিয়ত, এই টাকাগুলা নিয়ে ও কি করে তুমি একটু খোঁজ লাগায়ও।
আচ্ছা ভাবি, আমি খোঁজ নিব। আর আমার তো এখন একটা টিউশনি আছে, আমার পড়াইতে যাইতে হবে। গোসল করে আমি পড়াইতে যাব। যদি খাবার দাবার কিছু থাকে টেবিলে দিয়েন।
আচ্ছা ভাই তুই গোসল করে আয়, আমি তোর জন্য খাবার রেডি করতেছি।
আচ্ছা ভাবি।
কি রে, সারাদিন খালি টোটো টোটো করে এই গ্রাম ওই গ্রাম খালি ঘুরে বেড়াস, তোর তো কোনো খোঁজ খবরই পাওয়া যায় না, কই থাকস না থাকস বেড়া।
এই তো ভাই, সারাদিন টিউশনি, তারপর নিজের লেখাপড়া, তারপর আবার মাঠে বড় ভাইয়ের সাথে কাজ করতে হয়, তাই একটু ব্যস্ত থাকি। আর তোমার কি খবর? শুনলাম তোমার সেমিস্টারের জন্য নাকি অনেক টাকা লাগবে।
তুই ছোট হয়ে মানুষ, ঠিক আছে, আমি কই যাই না যাই এটা তো জানার তোর দরকার নেই। তুই বড় বেলাকে মাঠে যাবি, খেতে যাবি, খেত কামারে কাজ করবি, তোর ধান্দা এই পর্যন্তই। যা কাজে যা।
ভাই তোমরা সবসময় আমার সাথে এমন কেন করো?
তা কেমন করে ডাকতে হবে তোরে? স্যার স্যার করে ডাকতে হবে? চাষা কোথাকার, যা।
কি বাতি যায়, সমস্যা কোনো? কথা কও না কেন? আর কোনো সমস্যা? কথা কও মুখ দিয়া। কি সমস্যা, কি কথা কও?
চাচা
হুম হুম তোমার দ্বারা আমি এটা আশা করি নাই।
তাহলে মাতবারে লেগে একটা সিগারেট খেয়েও শান্তি পাই না, কোন জায়গাতে যে হাফের বাচ্চার মতো ঢোকে আর বাইরে টেরই পাওয়া যায় না।
কালকে পড়া মুখস্থ করে কিন্তু। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বরকত তুমি?
জি আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে ভালো। কই গেছিলে ওদিকে?
এই কাকা সামনে একটা টিউশনই ছিল তো, তো পড়াই আসলাম।
ও আচ্ছা ভালো। ভাতিজা, তোমার সাথে একটা কথা ছিল আমার।
কি কথা কাকা?
দেখো বরকত, তোমার বড় ভাই করিম তোমাদের প্রায় সকল জমি বন্ধক রাইখা তোমার মেজো ভাইয়ের জন্য টাকা নিয়ে গেছে। আজকেও কিছু টাকা নিছে। তোমার মেজো ভাই যা শুরু করছে, যে কর্মকাণ্ডগুলো আছে, মুখে আনতেও লজ্জা লাগে জানো।
কেন কাকা কি করছে?
তোমার মেজো ভাই তো রাস্তাঘাটে নেশাপানি কইরা টাকাগুলো ফুমাইরে উড়িয়ে দেয়।
কাকা মেজো ভাই যে এরকম কাজ করে এটা তো আমরা জানি না, আর বড় ভাই যেটা করে ভালোর জন্যই করে। বড় ভাইয়ের ইচ্ছা যে মেজো ভাই ইঞ্জিনিয়ার হবে, এজন্য তার পিছে টাকা খরচ করতেছে। যখন মেজো ভাই ইঞ্জিনিয়ার হয়ে যাবে তখন হয়তোবা আমাদের আর এই সংসারে টানাটানি থাকবে না।
তবে বাবা, বিশ্বাস করা ভালো, কিন্তু সন্দেহ ছাড়া উচিত না, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকো, আমার একটু সামনে যাইতে হবে।
আচ্ছা কাকা, খোদা হাফেজ।
কিরে বন্ধু, কেমন আছো?
এই তো ভালো আছি, তুই কেমন আছো?
এই তো আছি ভালো।
গেছিলি কই এইদিকে?
এই তো গেছিলাম একটু বাজারে কাজ ছিল, বাজারের কাজটা সারিয়ে আইলাম।
ও তাই,
চল বন্ধু, তোর লাগে অনেকদিন পর দেখা হয়েছে, একটু আড্ডা দিল।
চল।
ভাই, ভাবি কই তোমরা? আমার তো চাকরি হয়ে গেছে ভাবি, ভাই চাকরি হয়ে গেছে ভাই, দেখি আমার তো চাকরি হয়ে গেছে ভাই, আমার তো চাকরি হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, তো চাকরি হয়ে গেছে ভাই, এতদিন আমার মনে আশা পূরণ হয়েছে। কই গো শুনছ? এই তাড়াতাড়ি আসো বিলকিস, আরে তাড়াতাড়ি আসো, আরে খুশির খবর আছে, তাড়াতাড়ি আসো বিলকিস, এই বিলকিস, আরে তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে, এত খুশি খুশি কেন?
রে আমার ভাই চাকরি হয়েছে।
ও যাক আলহামদুলিল্লাহ ভালোই। তো কোন জায়গায় চাকরি হয়েছে?
ভাবি চাকরি হয়েছে তো ঢাকায়, এবং আজকে ঢাকায় যেতে হবে আমার।
ঢাকা যাবো মানে?
ভাবি আমার আজকে ঢাকায় যেতে হবে এবং কালকে তো যায় জয়েন করতে হবে আমার ভাবি।
তোমার ভাই কি করে?
কে ভাই ঢাকা ঢাকা যাওয়া লাগবো কে? তুই এখানে থাকবি, এখানে চাকরি করবি। বিলকিস তাহলে বালিশ নিচে কিছু টাকা আছে, এটা ওরাই না দাও, ওই টাকা দিতে লাগবো না কিছু হাত খরচ তো দেও।
আচ্ছা দাঁড়াও,
ভাই তাহলে আমি ও যায় ব্যাগটা গোছাই, আমার তো এখন বের হতে হবে ভাই। ভাইয়া তাহলে আমি ঢাকায় যাই আমার জন্য দোয়া করো ভাবি, আমি ঢাকায় যাই আমার জন্য দোয়া করেন।
যা সাবধান থাকিস, নিজের খেয়াল রাখিস।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
তোমার ভাই এতদিন একটা কাজের কাজ করছে।
কাজ করবো না মানে? ওর প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল, ও আমার ভাই, আমি শেষ পর্যন্ত ইঞ্জিনিয়ার বানাই ছাড়ছি। আর তোমরা তো খালি ওর সন্দেহ করছো, বিশ্বাস করতে চাও না। হ্যাঁ কত কথা কইছো, তখন মুখ গেল কই?
থাক আর লজ্জা দেওয়া লাগবো না তোমার।
যাও যাও ঘরে যাও।
তুমি কি তোমার কথা রাখতেছো?
কেন আমি আবার কি করলাম তোমার?
তুমি যে আমাকে বলছিলা প্রমোশন পাওয়ার পর আমাকে বিয়ে করবা, ছয় মাসের উপরও হয়ে গেছে তুমি প্রমোশন পাইছো, বিয়ের তো কোনো নামগন্ধই দেখতেছি না আমি।
হুম আরে বাবা, আমি তো তোমার বলছি যে আমি তোমার বিয়ে করব। হ্যাঁ, আমার একটা প্রমোশন হইলো, আর একটা প্রমোশন আমার সামনেই বাকি। সো এখানে বড় একটা অ্যাপার্টমেন্ট আমার মাধ্যমে হবে, তো এখানে প্রমোশনটা হইলেই তো আমি তোমার বিয়ে করবো। আর তুমি এত টেনশন করতেছো কেন? আরে বাবারে, তোমার তো আমি এখানে রাখতেছি না, তোমার ভালো জায়গায় নিয়ে রাখবো আমি। একটু সময় দাও প্লিজ,
এইরকম সময় চাইতে চাইতে তো কতদিন হয়ে গেল, আর কত সময় দিব তোমাকে আমি?
আরেকটু সময় দাও না, এতদিন ধৈর্য ধরছো, এবার চাপ দিলে হবে? আচ্ছা একটু দাঁড়াও তো, আমার একটু ফোন আসছে। হ্যালো,
হ্যালো, কে জব্বার ভাই, কেমন আছস?
এই তো ভালো আছি। আচ্ছা এখন আমি একটু ব্যস্ত আছি, আমি মিটিং আছি, তুমি পরে ফোন দিও আমার, রাখো।
Hello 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 hello, ফোনটা কাটতে দিল ভাই, আমার লগে একটু কথা কওয়ার সময় পেলো না।
কে কল দিছে?
আরে আমার বাসার কাজের ছেলেটা,
কেন?
আরে একটু কিছু হইলেই আমার ফোন দেয়, এটা নেই সেটা নেই, বলছি পরে ফোন দিব।
তা বরকত কই, ওর দেই না, কই থাকে সারাদিন?
ও তো একটু কাজে গেছে, ওর নাকি কাজ আছে।
হুম, কাজ না খালি ঘোরা ঘোরা ছাড়া তো কোনো কাম নাই।
তুমি এত সিগারেট খাইও না, এমনিই তো বুড়া হয়ে যাইতাছো, পরে তুমি মরে গেলে তো আমি বিধবা।
আর একটা বিয়া করে লিবা।
ভাবি খাবার দিন তো ক্ষুধা লাগছে।
ওই ঠিক আছে,
জি ভাই।
কই কই থাকো সারাদিন?
এই ভাই একটু কাজ ছিল
কি কাজ তোর সারাদিন? ঘোরাঘুরি ছাড়া তো তোর কোনো কাম দেই না আমি।
ভাই, একটু টিউশনি ব্যাপারে একটু কথা বলতে গেছিলাম।
সারাদিন টিউশনি করলে বাড়ি কাম কে করবো? নবাব দাদা যা জমিতে যা, জমিতে তাড়াতাড়ি অল্প একটু কাম আছে, কাম শেষ করে তাড়াতাড়ি বাড়িতে যাবি যা।
তুমি ওর লগে সারাদিন এমন করো কেন?
তা কেমন করবো?
পোলাটা সারাদিন কাম করে, কামের ফাঁকে ফাঁকে দু একটা টিউশন করে, এটাও তোমার সহ্য হয় না।
অত কোনো আমি কাম দেই না, ওর তো কোনো সময় কামে দেই না আমি। সারাদিন দেখি খালি ঘুরে বেড়াইতে, এই বন্ধু বান্ধব বললো আড্ডা দা, ওই চার দোকানে বসে থাকা, এছাড়া তোর কোনো কাম দেই না আমি। তুমি বেশি কথা কইবা না, যাও করে যাও।
এবার কত ভাই, আর আগে ঘরে আয়, খাওয়া দাওয়া করে তারপর কামে যাবি।
না ভাবি থাক, আগে কাজ শেষ করি তারপর খাওয়া দাওয়া করবো।
এ আমার বউ আজকে পাই এইলো ওই মাথায় ওইটা নাচে, বুঝি না, সবই তো বুঝি।
রাজু তুই তাড়াতাড়ি ভাবিরে খবর দে। ভাই আপনি একটু আমার লাগে চলেন ভাই, তাড়াতাড়ি মেডিকেল নিয়ে যেতে হবে।
রাজু ভাবিরে ধর, ভাবিরে ধর, ভাই পড়ে গেল। রাজু ভাবিরে বসা, বসা, তাড়াতাড়ি বসা।
আল্লাহ রে, এখন কি হইব? এত টাকা কইতে পামু?
কি শুধু টাকার জন্য আমার কাছে ফোন করো? আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা দিতে পারবো না এখন।
আচ্ছা রাজু, এত তাড়াহুড়ার মধ্যে একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি, বরকত এত টাকা কই পাইছে ভাই?
ভাবি সেটা তো আমি জানি না, ও শুধু আমাকে টাকাটা দিয়েছে আর বলছে যে ওর আসতে দুই তিন দিন সময় লাগবে। ভাবি আমি একটু বাড়ির দিকে যাই, খবরটা সবাই দিতে হবে তো। আর এই যে বরকত যে টাকাটা দিচ্ছে এটা আবার ভাইয়ের কাছে বললেন না, ও বলতে না করছে।
আচ্ছা ভাই, সাবধানে যাইও।